ও ভাইয়েরা, একজন মানুষ নামাজ পড়তেছে, নামাজের হালতে মারা গেছে। আচ্ছা বলেন, জান্নাতে যাব কি না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو معكم أينما كنتم. ثم بسم الله الرحمن الرحيم. فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر. ثم بسم الله الرحمن الرحيم. فليعبدوا رب هذا البيت. ثم بسم الله الرحمن الرحيم. ولا رطب ولا يابس إلا في كتاب مبين. صدق الله المولانا العظيم. أو كما قال النبي صلى الله عليه وسلم: أزل الحبر العلماء لدم الشهداء فراجها عليه. أو كما قال النبي صلى الله عليه وسلم: النساء فاكهة الجنة. أو كما قال النبي صلى الله عليه وسلم.
طلب العلم ساعة خير من قيام، وطلب العلم يوما خير من الصيام ثلاثة أشهر. أما بعد, উপস্থিত আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার পূর্বে বক্তব্য রাখা হযরত মাওলানা হাসান গনি সাহেব, তার পূর্বে বক্তব্য রাখা মাওলানা মুফতি মঈন রাজা সাহেব, উপস্থিত মুকাদ্দাস মুআজ্জাজ উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, কুররায়ে কেরাম, অতি সর্দার রাইস, আমি সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই মিলে আল্লাহ পাকের শুকরিয়া আদা করে সকলেই বলে আলহামদুলিল্লাহ, আরেকটু জোরে বলে আলহামদুলিল্লাহ। আমি একটা কথা কইব, আপনারা খারাপ পাইবেন? খারাপ পাইবেন? আপনার ঘরে বসার ঢং আমার মুঠেই পছন্দ হয় না, একদম পছন্দ হয় না। আপনারা জুতা খোলেন, জুতা খোলেন, এই ছেলে জুতা খোলা, ধর্মসভায় আসে সব জুতা জুতা পিন্দে আসে, এক একজন এক মডেলে আসে। চাচা, ও চাচা, জুতা জুতা খোলেন, জুতা খুলে হেলান বিসমিল্লাহ করে সব। রান্না নাই ছেলে, আমি কই মতো। আচ্ছা, আপনারা ওয়াজ শুনবেন না দোয়া করে দেবো? কথা বলেন, ওয়াজ শুনবেন না দোয়া করে দেবো? আমার ওয়াজ শুনলে ডিসিপ্লিন হিসাবে শোনা লাগবে। কোরআন হাদিসের কথা যখন আপনি কবেন তখন যদি ডিসিপ্লিন না হয়, ওয়াজ এখানে করে কোনো লাভ নাই, বিনিবিল হবে না। এত সুন্দর প্যান্ডেল করছেন, সিস্টেম হিসাবে বসেন না আপনারা। এই আপনারা হুজুর মানুষ খাড়ায় আছেন, হুজুর মানুষ স্টেজে আসেন, ও হুজুর স্টেজে আসেন, আবার ছায় থাকে, স্টেজে আসেন। আলেম মানুষ ওখানে খাড়ায় থাকেন, খারাপ দেখা যায় তো? হ্যাঁ, হুজুর মানুষ স্টেজে আসেন, আবার বসে, হুজুর সাহেব ওখানে বসেন, এখানে আসেন, জায়গা আছে। আরে হুজুর মানুষ ওখানে বসে থাকে, হাফেজ সাহেব মাওলানা সাহেব উঠে এখানে আসেন, আলেম মানুষ ওখানে দাঁড়ায় থাকে নাকি?
ভলান্টিয়ার কে আছে এখানে? অল্প খেয়ার নিয়ে আসেন, খেয়ার নিয়ে সামনে বিচার দাও, মানুষের সামনে আসো, খেয়ার আনো। এই হাল্লা করবেন, এই হাল্লা করবেন, এই ছেলে হাল্লা করবেন, আরে তাও কথা বলে। আবার কে আসলো? দেওয়ান সাহেব, ও দেওয়ান সাহেব, ও দেওয়ান সাহেব, সামনে বসা লাগবে না, আমি বলবো। আরে আজীব তামাশা, আজীব তামাশা। এই বাইরে কোন ছেলে কথা বলে? একটা মানুষ যদি কথা বলেন আমি কথা কইব না, এমন আমার গলা খারাপ, গলা ভেঙে আছে, আপনারা যদি কথা কন আমি ওয়াজ করবো না। আমরা তো কষ্ট করে মেহনত করে লেখাপড়া করে আসছি না, হ্যাঁ? আমাদেরকে আপনারা সমাজের মুন্সি বলে ভাবছেন নাকি? যে আমরা মুন্সি মানুষ এখানে পড়ছি, আপনারা হুলস্থুল করতে থাকেন। আমরা মুফতি মানুষ তো, আলেম মানুষ তো, আমরা কোরআন হাদিস পড়ি তো, আমরা তফসির করাই তো, আমরা যেমনি আপনারা ইচ্ছা করবো আপনি শোনাই মনে কি কোরআনের এতই মূল্য কম নাকি? হ্যাঁ, আপনি কোরআন শিখলে, আপনি যদি কোরআন শুনেন কোরআনের হিসাবে আপনি কোরআন শোনা লাগবে। আপনি যদি হাদিস শুনেন হাদিসের হিসাবে আপনি হাদিস শোনা লাগবে। আপনি যদি ফতোয়া শিখেন ফতোয়ার হিসাবে আপনি ফতোয়া শিখা লাগবে। ইমাম বুখারী আলাইহি রহমত যিনি বুখারী লিখছে, ইমাম কথা বলেন, ইমাম বুখারী কোন, ইমাম আরো জোরে কোন, ইমাম বুখারী যিনি বুখারী শরীফ লিখছেন এত ফেমাস হয়ে গেছে, শর্টকাটে বলি না তো বলতে পারবো না। আস্তে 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 সারা বিশ্বের থেকে কমসে কম নব্বই হাজার মানুষ প্রত্যেক দিন ইমাম বুখারী বুখারী হাদিস শুনত। কত মানুষ? আরো জোরে বলুন, কত মানুষ? নব্বই হাজার মানুষ। আলেম, মৌলানা, মুফতি, হাজি, গাজী, যত বড় বড় মানুষ আছে সব মানুষ যাইতো ইমাম বুখারীর কাছে হাদিস শুনত। বুখারার যিনি বাদশাহ আছেন ইবনে মালিক, যিনি বুখারার বাদশাহ, ওই টাইমে এই খবর বাদশার কানে গেছে যে সারা দুনিয়ার মানুষ আইসা ইমাম বুখারীর থেকে বুখারীর হাদিস শুনে যায়, সব মানুষ আসে, খুব নাম হয়ে গেছে। বাদশাহ ওনার মন্ত্রীকে পাঠায় দিছে। কাকে পাঠাইছে? কারে পাঠাইছে? মন্ত্রীকে পাঠাইছে। মন্ত্রী আপনি যান, সবাই যেহেতু ইমাম বুখারীর কাছে আসে, ইমাম বুখারীকে যায় বলবে যত টাকা লাগে ততই টাকা দিব। ইমাম বুখারী আইসা ফজরের পরে আমার বাড়িতে আমাকে বুখারী হাদিস শোনাবে। কি শোনাবে?
আমাকে নাইলে আমার ছেলেকে, দুইটাই আছে, আমাকে নাইলে আমার ছেলেকে ফজরের পরে আইসা আমার বাড়িতে ইমাম বুখারী আইসা বুখারী হাদিস শোনাই। ইমাম বুখারীর কাছে আসছে, আসসালামু আলাইকুম হুজুর, একটা কথা বলে। কি কথা? হুজুর আপনার ভাগ্য খুলে গেছে, হুজুর আপনার ভাগ্য খুলে গেছে। কি? বুখারার বাদশাহ, বুখারার প্রধানমন্ত্রী আপনাকে ডাকছে, ফজরের পরে আপনি ওখানে যায় হাদিস শিখায় আসবেন। ইমাম বুখারী বলেছে, মান তারা লিকানা আলাইহি মান হুয়া ইফতারাহু লিকানাল কুরআন। যাও বাদশাকে বলে দাও, বাদশা যদি আমার থেকে বুখারী হাদিস শুনতে চাও তাহলে বাদশা আমার বাড়িতে আইসা নব্বই হাজার মানুষের যেভাবে বসে, নব্বই হাজার মানুষের সাথে বৈশা হাঁটু গাড়ে বৈশা আমার থেকে হাদিস শিখা লাগবে। সুবহানাল্লাহ বলেন না, জোরে কন। ইমাম বুখারী বলেছে, বাদশারে যায় ক, বাদশাহ যদি আমার থেকে বুখারীর হাদিস শুনতে চায়, নব্বই হাজার মানুষ যেভাবে আমার সামনে বসে মাটির ভিতরে, পিড়াও নাই, চেয়ার নাই, কুরসি নাই, গাদ্দা নাই, বিছনা নাই, খের নাই, যেভাবে ঘাসের ভিতরে নব্বই হাজার মানুষ এসে বসে আমার কাছে বুখারী শিখে, ওই বাদশাহ যদি প্রধানমন্ত্রী যদি আমার কাছে বুখারী শিখতে চায়, ওনাকে যাই বলে দিও, নব্বই হাজার মানুষ যেভাবে বসে শুনে, ওই নব্বই হাজার একটা মানুষ হবে, ওই বাদশাহ প্রধানমন্ত্রী আমার বাড়ির সামনে আইসা হাঁটু গাড়ে বসে আমার থেকে বুখারী শিখাবে। সুবহানাল্লাহ বাড়ি দেয়া করবি। আমরা আপনাদেরকে শিখাইব বুখারীর হাদিস, শিখাইব মুসলিমের হাদিস, শিখাইব আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ সাউন্ড দাও, শিখাইব নিসাই শরীফের হাদিস, শিখাইব সূরা বাকারার তাফসীর, শিখাইব সূরা ইয়াসিনের তাফসীর, শিখাইব সূরা ফাতিহার তাফসীর। এখন আপনার মডেলে আমি শিখাইব? আমি তো কোরআনের মডেলে আপনাকে শিখাইব, আমি তো আপনাকে হাদিসের মডেলে শিখাইব। এই হাল্লা চিল্লা এরকম পরিবেশে শুনবেন? একজন সাহাবা, একজন কথা বলেন, একজন আরো জন, একজন সাহাবা আল্লাহর নবীর ওয়াজ শুনতেছে মসজিদের নববীর সামনে ওয়াজ শুনতেছে, যেরকম আমি বসে আছি ওয়াজ করতেছে, আপনারা শুনতেছেন, সাহাবা ওয়াজ শুনতেছে, সাহাবার ছেলে আছে, সাহাবার ছেলে আছে, সাহাবা কি শুনতেছে? কি শুনতেছে? কার থেকে শুনতেছে? কার থেকে শুনতেছে? নবীর থেকে। কার থেকে? জোরে কোন, কার থেকে? সাহাবা নবীর থেকে ওয়াজ শুনতেছে খুব ধ্যান দিয়ে। নবী কোরআন হাদিসের কথা বলতেছে, সাহাবার ছেলে আছে, এটা সাহাবা ধরুন বসে আছে, সাহাবার ছেলে আছে, আব্বা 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 আব্বা, ও আব্বা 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 ডাহে ছেলে, ছেলে ডাহে, আব্বা শুনে না, আব্বা শুনে না, আবার জোরে আব্বা।
সাহাবা শোনো না, এবার কানের ভিতরে কানের ভিতরে বসে, আব্বা তাড়াতাড়ি বাড়িতে আসেন, মা মারা গেছে। মা জোরে, মা আরো জোরে, মা মারা গেছে। তিনবার কানের ভিতরে বলতাম, আব্বা বাড়িতে আসেন, মা মারা গেছে। আব্বা বাড়িতে আসেন, মা মারা গেছে। আব্বা বাড়িতে আসেন, মা মারা গেছে। এই কথা কয়ে ছেলে চলে গেছে। আব্বা শুনছে না নাই? জোরে কোন আব্বা শুনছে না নাই? ছেলে বাড়িতে গেছে, আব্বারে কয়ে গেছে দশটায়, দশটা থেকে এগারোটা হয়ে গেছে, সাহাবা বাড়িতে যায় নাই। এগারো থেকে বারোটা হয়ে গেছে, সাহাবা বাড়িতে যায় নাই। বারো থেকে একটা বেজে গেছে, সাহাবা বাড়িতে যায় নাই। জোহরের নামাজ পার হয়ে গেছে, সাহাবা বাড়িতে যায় নাই। ওইদিকে গ্রামের মানুষ ছেলেটাকে গালি পারতেছে, ছেলে তোমার আব্বাকে ডাকো নাই। ছেলে কয় আমার গালি পারেন কেন? আব্বারে কই পারে? গ্রামের মাতা বড়রা বলে এটা কি মানুষ, নিজের বিবি মরছে এখন পর্যন্ত আসে না। গ্রামের মানুষ বলে, এই ছেলে যাও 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 যাও, আবার যাও, এখন যদি তোমার আব্বা না আসে তাহলে আমরা জানাজা পড়ে ফেলবো, আবার যাও। এবার আবার আইসে ছেলে, ছেলে আইসা দেখে জোহর নামাজ পার হয়েছে, হযরত উমরের সাথে গল্প করতেছে মসজিদে নববীর সামনে। কার সাথে? হযরত উমরের সাথে গল্প করতেছে। আব্বা, ও আব্বা, আপনারে যে কয়ে গেলাম আপনি এখন পর্যন্ত বাড়িতে গেলেন না। সাহাবা বলছে, ছেলে গো, কখন তুমি আমাকে বলে গেলা? আব্বা একটু আগেই যে আপনারে বলে গেলাম যে তাড়াতাড়ি বাড়িতে আসেন। কে আমি তাড়াতাড়ি বাড়িতে যাবো গো? ছেলে বলে, আব্বা আমাদের আম্মা দুনিয়ার থেকে মারা গেছে, দুনিয়া থেকে মারা গেছে। সাহাবা বলে, আল্লাহর জাতের কসম, তুমি কখন আইছো, কখন আমারে হিলাইছো, কখন আমার কানের ভিতরে কইছো, আমি কিচ্ছু শুনি নাই। আমি যে অজু করে বইছি, আল্লাহর নবী কি বলতেছে কোরআনের কথা আমি তাই শুনতেছি, তার বাহিরে আল্লাহর কসম আমি কিচ্ছু শুনি নাই। আল্লাহর নবী যা বলতেছে আমি তাই শুনছি, তার বাহিরে আমি কিচ্ছু শুনি কিছু শুনি। আর আপনারা এ হালতে ওয়াজ শুনতেছেন। ও ভাইরা, আপনাদেরকে কেমনে করে আমি বুঝাইবো, বোঝাবর পারা ভাষা আমার কাছে নাই। আল্লাহু আকবার কাবীরা। ও ভাইরা, বোঝাই তো কেমনে বোঝাই? কোরআনের কথা এই জায়গাতে আলোচনা হবে, হাদিসের কথা আলোচনা হবে, মাসলার কথা আলোচনা হবে। ধ্যান আপনাদের ভালো থাকা লাগবে, পরেশগারি হিসাবে এই জায়গাতে থাকা লাগবে। আপনারা ধর্মসভার মাহফিলে আসছেন। ও ভাইরা, একজন মানুষ নামাজ পড়তেছে, নামাজের হালতে মারা গেছে। আচ্ছা বলেন, জান্নাতে যাব কি না এই কথা আমি বলতে পারবো না। একজন মানুষ রোজা রাইখা মারা গেছে, ও জান্নাতে যাব কিনা এই কথা হাদিসের ভিতরে স্পষ্ট নয়। একজন মানুষ দান করতে করতে মারা গেছে, ও জান্নাতে যাব কি নাই এই কথা হাদিসের ভিতরে স্পষ্ট নয়। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, কোন একজন মানুষ যদি কোরআন ও হাদিসের মাহফিলে কোরআন ও হাদিসের কথা শুনতে শুনতে ধর্ম সভার ভিতরে মারা যায়, মদিনার নবী বলেছে ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে। কনে যাবে? জোরে কনে কনে যাবে? আরো জোরে কন, কনে যাবে? জান্নাতে যাবে। এইবার আপনি ধর্মসভার ওয়াজ শুনছেন, আপনার বাড়ির থেকে বেরিয়েছেন, আল্লাহ ও রাব্বি আল্লাহ, গ্রামের নাম কি? পালাশবাড়ি মাহবুব, পালাশবাড়ি ধর্মসভাতে যাব, শালবাড়ি ধর্মসভাতে যাব। আপনি বাড়ির থেকে নিয়ত করেছেন, রাব্বি আল্লাহ আমি শালবাড়িতে বা পালাশবাড়িতে ধর্মসভা হবে, মুফতি আব্দুল খালেক সাহেব আসবে, মুফতি সাদ সাহেব আসবে, মকিবর মুফতি সাহেব আসবে, অলিউদ্দিন মুফতি সাহেব আসবে, জাকারিয়া মুফতি সাহেব আসবে। আল্লাহ ওই ধর্মসভার ভিতরে যা আলোচনা হবে আমি শোনার পরে আর আর আমল করব। এই কথা বলে বাড়ির থেকে বের হয়ে আসছেন, এখনো ধর্মসভা পান নাই, এখনো ধর্মসভা পান নাই, রাস্তার ভিতরে আপনার মরণ হয়ে গেছে। মদিনার নবী বলেছে ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে। এবার ধর্মসভা শেষ হয়েছে, আপনি মনে মনে বলতেছেন আল্লাহ রব্বি আল্লাহ, আল্লাহ খালেক মুফতি সাহেব, সাদ মুফতি সাহেব, মকিবর মুফতি সাহেব কোরআন হাদিসের কথা যা যা বললো আল্লাহ আমল করব। আখিরি দোয়া করে ধর্মসভার থেকে বাড়িতে যাইতেছে। ধর্মসভা শেষ করে বাড়িতে যাওয়ার সময় রাস্তার মাঝে মরণ হয়ে যায়। মদিনার নবী বলেছে ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে। কোন যাবে? কমিটির মানুষ আপনারা খেয়ার পাইলেন না? খের খের আমি যে ওয়াজ করতেছি আমার জানের উপর দিয়ে, এক তো গলা ভাঙ্গা, দুই নম্বর কথা মাথার বিশ্বে আমি এই মুহূর্তে থাকতে পারতেছি না। তাও যেহেতু এত দূর থেকে আসছি, নারা দাওয়াত করে নিয়ে আসছে, না বললে তো হয় না, তারপরেও বলতেছি আপনারা যদি জোশ আর জজবা না বাইর করেন তাহলে আমার ভিতর থেকে ওয়াজ বাইর করবেন।
আচ্ছা, জেনুইন হিসাবে কোন, আসলে তো কোন, রাত সাড়ে এগারোটা হয়েছে, আপনাদের ওয়াজ শোনার আসলে ইচ্ছা আছে? আওয়াজ কম হইলে হালকা হইলে আছে? আরো জোরে কোন, আমি কম শুনি আছে। এমনি আমি জলে সরাই না, জলে সরার কথা শুনলেই ভয় লাগে, কথা বুঝছেন না? এমনও ডর লাগে, তারপরেও বহুত রিস্ক নিয়ে আসি জলেশ্বর। আমারে জলেশ্বর থেকে জিগেলে ফোন দেওয়া যে হুজুর আপনারা যদি খালি জলেশ্বরে পায় আপনার কাল্লা পুঁতে হেলাবে, এবার ফোনে যায় আমার কাছে। আমি কে বলে আপনি আঙ্গুরের বিরুদ্ধে কথা বলছেন। আমি নাউজুবিল্লাহ, কারোর বিরুদ্ধে তো আমি জীবনেও কোনো কথা কই না। আমার হিন্দু মানুষে কয় যে হুজুর আপনার সাম্প্রদায়িক ভাষণ দেন, আল্লাহর কসম ইউটিউবে যান, তিন চার হাজার ওয়াজ আছে, আপনি ভালো মতন একটা ওয়াজ শুনবেন। আমি জীবনে কোনো হিন্দু বিরোধী ভাষণ দিইনি, কারণ হিন্দু বিরোধী ভাষণ আমি কেমনে দেব? আল্লাহর নবী হিন্দুকে ভালোবাসতে বলছে। তোমার লাগলেন না? আরো জোরে কর। ও ভাইরা, আপনারা ইসলাম যদি বুঝেন, আমি গলা ভাঙ্গা নিয়ে বোঝানোর জন্য রাজি আছি, বুঝবেন? ও ভাইরা, কেমনে বোঝায়? পৃথিবীর ভিতরে উনত্রিশ হাজার ধর্ম আছে। কত? আরো জোরে, আরো জোরে ঘর লাগবো। কত কত কত? পৃথিবীর ভিতরে উনত্রিশ হাজার ধর্ম আছে। উনত্রিশ হাজার ধর্মের ভিতরে সহজ ধর্মটার নাম হয়েছে ইসলাম। সহজ ধর্মের নাম কি? সহজ ধর্মের নাম কি? সহজ ধর্মের নাম কি? সহজ ধর্মের নাম হয়েছে ইসলাম। আপনারা কইবেন হুজুর এটা কেমন কথা কন? আচ্ছা আপনারা বলেন, অল্প সময়ের ভিতরে বক্তব্য শেষ। আচ্ছা বলেন, এটা কিসের বোতল? হুজুরে কন না গো, পানির বোতল। পৃথিবীর যে কোনো কিতাব আপনি পড়েন, পানি কেমনে খাবেন কোন কিতাবের ভিতরে লেখা নাই। পানি বসে খাবেন না খাড়া হয়ে খাবেন কোন কিতাবের ভিতরে লেখা নাই। শুয়ে শুয়ে খাবেন না দাঁড়ায় দাঁড়ায় খাবেন কোন কিতাবের ভিতরে লেখা নাই। পানি ঘরেতে খাবেন না রাস্তায় খাবেন, বিছনাতে খাবেন না মাটিতে খাবেন, বাইকে খাবেন না মারুতি খাবেন, কেমনে করে খাবেন কোন জায়গাতে লেখা নাই, কোন ধর্মের কিতাবের ভিতরে লেখা নাই। আমি রামায়ণ পড়েছি, উপরামায়ণ পড়েছি, ভৌতিক রামায়ণ পড়েছি, রামচরিত্র মানস পড়েছি, বাল্মীকি রামায়ণ পড়েছি, গীতা পড়েছি, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামচরিত্র মানস, বাল্মীকি রামায়ণ, ভগবত দাসা, অমিতাভ কালকি, মহাভারত, হিন্দু কালচারের ম্যাক্সিমাম কিতাব আমি স্টাডি করেছি। কোন কিতাবের ভিতরে এইটা লেখা নাই পানি কেমনে খাবে। ও ভাইরা, পাগল হয়ে যান মদিনার নবীর উপরে, পাগল হয়ে যান ইসলামের উপরে। আল্লাহর নবী বলেছে, সাহাবা শোনো, ও সাহাবা, আমার উম্মত বাও হাতের পানির বোতল মাত্র ডান হাতে নিবে। কি করবে? বাও হাতের পানির বোতল কোন নিবে? মদিনার নবী বলেছে, ও সাহাবা, আমার উম্মাহ বাও হাতের পানির বোতল মাত্র খালি ডান হাতে নিবে। আল্লাহর নবী বলেছে, এ সাহাবা শোনো, আমার উম্মতের বাও হাতের পানির বোতল যখন ডান হাতে নিবে, নেওয়ার সাথে সাথে মক্কা মদিনায় উট জবাই করলে যত সওয়াব পাওয়া যায় তার থেকে বেশি সওয়াব পাওয়া যায়। এর নাম ইসলাম। এর নাম কি? আরো জোরে কর, আরো জোরে কর, আরো জোরে কর। ইসলাম বুঝে না, ইসলাম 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 বোঝা লাগে। ও ভাইরা, আমরা কত ভাগ্যবান উম্মত, আমরা কত ভাগ্যবান উম্মত, আমরা কত ভাগ্যবান উম্মত। আল্লাহর নবী বলেছে, সাহাবা শোনো, মদিনার মসজিদে নববীতে বসে আল্লাহর নবী খুব জোরে জোরে একদিন হাসিছে। সাহাবা বলে, নবীজিকে এত জোরে জোরে হাসতে জীবনে আমরা কোনোদিনও দেখি নাই। সাহাবা বলে, আমরা ভয় করেছি, ভয় করেছি, ভয়।